আমরা এবার এমপি করবো ইনশাআল্লাহ। এই সংসদ নির্বাচনে যারাই আসুক, আমরা নূর মোহাম্মদ আবু তাহেরের পক্ষে যে প্রতীকে আসবে সেই প্রতীকে নির্বাচিত করে গোটা বাংলাদেশের মধ্যে আদমদীঘি দুপচাঁচিয়া জায়গায় একটা মডেল ইসলামিক সংসদ এলাকা তৈরি করে আমরা দেখে দিতে চাই।
সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত মুসল্লি কিরাম, তৌহিদি জনতা, কেমন আছেন আপনারা? কেমন আছেন গোবিন্দপুরবাসী? আর রোজা নিয়ে কথা হয়েছে। আজকের এই প্রোগ্রামে আপনারা উপস্থিত হওয়ার জন্য জামাত ইসলামী বগুড়া জেলা শাখার পক্ষ থেকে আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিনয়ের সাথে আপনাদেরকে জানাতে চাই, জামাত ইসলামী দীর্ঘ 84 বছর ধরে এই জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার চেষ্টা করছে। বাতিলের সকল ষড়যন্ত্র, পাহাড় পরিমাণ বাধা বিরোধিতা মোকাবেলা করে রক্তের বদৌলতে আজকে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আমাদেরকে থামিয়ে দেওয়ার চিন্তা করা হয়েছে, মুছে ফেলার চিন্তা করা হয়েছে, হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, কারাগারে নেওয়া হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, আমাদের মিছিলে প্রকাশ্যে দিবালোকে গুলি করা হয়েছে। এরপরে আমরা আমাদের যাত্রা থামাইনি। আজকে এখানে এসে দাঁড়িয়েছি আমরা। আপনারা কি চান এই জমিন যার আইন চলবে তার কি বাস্তবায়িত হোক? আপনারা কি মানুষের মুক্তি চান? চাঁদাবাজি বন্ধ দেখতে চান? আল্লাহর এই জমিনে সুন্দরভাবে পরিচালিত হোক এটা দেখতে চান? আমরা আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা আপনাদের জীবদ্দশায় অসংখ্য মানুষদের সাপোর্ট দিয়েছেন, অসংখ্য দলকে সাপোর্ট দিয়েছেন। একটি বারের জন্য জামাত ইসলামীকে আপনারা বিশ্বাস করতে পারেন? একবার বিশ্বাস করা যায়? একটু আমার সাথে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আমার নেতা তোমার নেতা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ, সবার সাথে কথা হবে। আগামী দিনে আমরা একসাথে পথ চলবো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জীবনের সমস্ত গুনার খাতা মাফ করার জন্য, জান্নাতি হওয়ার জন্য, আল্লাহর অনুকম্পা পাওয়ার জন্য, রাসূলের উম্মাহ হওয়ার জন্য সুবে সাদিক থেকে নিয়ে ইফতারি আগ পর্যন্ত যত জ্বালা যন্ত্রণা, ক্ষুধা, আপদ বিপদ, তখন ধরে জায়গা থাকে না। এছাড়া জন্ম যে করে না তার চেয়ে বড় শিরকারী এই পৃথিবীর কোরআন হাদিসে নেই।
ভাইরা প্রথমেই কেউ বসবেন না। আমাদের দায়িত্বশীল ভাইরা বসবেন না প্রথমে।